Hello everyone, welcome to CRP Academy. CRP একাডেমিতে আমি পবন সাহা তোমাদের ম্যাথ ও রিজনিং এর মেন্টর আরও একবার রাত 8টার ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। তোমরা এই মুহূর্তে যারা যারা উপস্থিত রয়েছো তারা অবশ্যই কিন্তু আমাদের এই ক্লাসটাকে নিয়মিত ফলো করবে। তোমাদের জন্য আমরা প্রত্যেক দিন বিভিন্ন টাইপের ম্যাথস এবং রিজনিং এর ক্লাস তো নিয়ে আসছি এবং সাথে আমাদের জিকে ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ হচ্ছে। তো রেগুলারলি তোমরা এই সপ্তাহটাকে একটু অ্যাডজাস্ট করে এগিয়ে যাও, কেন কি আমার যে ম্যাথ এবং রিজনিং এর যে প্রত্যেকটা ক্লাস, ধরো দুপুর 3টের সময় রিজনিং এর ক্লাস, 3 ঘন্টা মানে 3টের সময় আমরা 1 ঘন্টা ক্লাস নিয়ে থাকি, সেখানে 30টা কোশ্চেন্স, এবং রাত 8টার সময় ম্যাথসের ক্লাস, সেখানেও আমি 30টা কোশ্চেন্স নিয়ে থাকি। বাট এই সপ্তাহটা আমার কিছু ব্যক্তিগত কারণে আমি একটু অসুবিধা থাকার কারণে আমি তোমাদের ক্লাসগুলোকে একটু 15টা করে কোয়েশ্চেন্স করিয়ে দিচ্ছি, যাতে আমাদের প্রিপারেশনে কোনো রকম কোনো বিঘ্নিত না হয়। তো অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা যেরকম দিয়ে এসেছো আগামী দিনেও দিতে থাকবে। আর চিন্তা করো না, এটা শুধুমাত্র এই সপ্তাহটাই চলবে, বাট আগামী সোমবার থেকে আবার কিন্তু সেই নতুন করে আবার আমাদের যে পুরোনো রুটিন আছে 30টা করে ম্যাথ এবং 30টা করে রিজনিং, সেটাই কিন্তু চলতে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আমি আশা রাখবো তোমরা সকলে মিলে আমাকে যেরকম ভালোবাসা সাপোর্ট করে এসেছো সেইভাবেই কিন্তু করে যাবে। তো যাই হোক, আমরা শুরু করি আজকের আমাদের ক্লাস। তো সেখানে যাওয়ার আগে একটু ছোট্ট করে বলে দিই যে আগামী দিনে বিভিন্ন পুলিশ রিলেটেড পরীক্ষাগুলো, যেমন ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং এসআই, কলকাতা পুলিশের কনস্টেবল এবং আমাদের জেল পুলিশের যে প্রিপারেশন নেওয়ার যে একটা তোমাদের মনোকামনা বলো বা বেসিক্যালি নিজেদের মিশন বা টার্গেট বলো, তো সেই টার্গেটকে ফুলফিল করার জন্য তোমরা যারা যারা বেসিক থেকে পড়াশোনা করতে চাও অবশ্যই আমাদের সিআরপি একাডেমির পেড ব্যাচ কোর্সে এসে জয়েন করতে পারো। সেখানে আমরা জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং প্রত্যেকটা সাবজেক্টই আমরা কিন্তু কি করছি, অধ্যায় ভিত্তিক এবং এমসিকিউ ক্লাস প্রোভাইড করছি। ক্লাসটি নতুন করে আবার মানে কোর্সটা আমাদের নতুন করে শুরু করা হয়েছে 4.0 ব্যাচ হিসেবে, কেন কি এর আগে 3টে ব্যাচ আমরা কিন্তু অ্যাডমিশন কমপ্লিট করেছি, এটা আমাদের 4 নম্বর ব্যাচের অ্যাডমিশন চলছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে 9647553612 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, সমস্ত রকম ডিটেলসগুলো তোমরা জানতে পেরে যাবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করছি আমাদের কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের ম্যাথসের প্র্যাকটিস সেট নাম্বার 11-তে, ঠিক আছে? যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন টাইপের পুলিশ রিলেটেড ম্যাথসের কোয়েশ্চেন্সগুলোকে প্র্যাকটিস করবো। ওকে, তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট যে কোয়েশ্চেনটা রয়েছে দেখো কি আছে, 88 দিয়ে বিভাজ্য 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত হবে? 88 দিয়ে বিভাজ্য 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত হবে, কিভাবে বের করবো? তো প্রথমেই হচ্ছে আমাদের 4টে 9, এটাই তো আমাদের 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এবং এটাকে আমরা কি করছি 88 দিয়ে ভাগ করছি। 88 একে 88, এটা হয়ে গেল আমার বেসিক্যালি 11, এবং তারপর এটা 9 আসে, আবার 1 দিয়ে যাবে 88, তাই এখানে কত হচ্ছে 12 আর 19-এ কত হচ্ছে 31, আর ওখানে একটা 9 আসবে। এখানে 3 দিয়ে কাটবো, 3 8 24 4 তাহলে 2, 3 8 24 2 26, 264, তাহলে এখানে কত হচ্ছে 5 আর 5 55। তাহলে এই 9999 এর মধ্যে আমার 55 কি হচ্ছে এক্সট্রা রয়েছে, যেটা কিনা আমার 88 দ্বারা বিভাজ্য হয়।
তাহলে 4,000 সরি 4টে 9 বা 9999-এর নিচে বা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা কিনা আমার 88 দ্বারা ভাগ যায় সেটা কত হবে? এই 4টে 9 থেকে 55 বাদ। দেখো লাস্টে আমার একটা 4 আসে এবং 4 দেখো একটাতেই রয়েছে, তাহলে অ্যান্সার করে আসো অপশন ডি। তাহলে অ্যান্সার করে আসো option D is the right answer. Next দেখো আমাদের এই 2 নম্বর কোয়েশ্চেনটা কি আছে, 3 7 11 ডট ডট দিয়ে 147 সমান্তর প্রগতির মধ্যপদটি কি হবে? তো আমরা সমান্তর প্রগতি তো আমরা বেসিক ভাবে যদি বলি, বেসিক যদি বলা সম্ভব নয়, সমান্তর খালি এইটুকু বলে রাখি, সম অন্তর। সম অন্তর মানে কি? কমন ডিফারেন্স, ডিফারেন্সটা আমার কি হবে? কমন হবে, হ্যাঁ সেম হবে। তো এখানে কত আছে দেখো, 3 থেকে 7 ডিফারেন্স কত? 4, 4 7 থেকে 11 ডিফারেন্স কত? 4। তাহলে এখানে আমার এই গোটা সিরিজটা কি আছে? সমান্তর সিরিজ বা সমান্তর প্রগতিতে রয়েছে। এবার আমাকে বলছে মধ্যপদটি কত হবে। এখানে তো অনেক সময় কি করে, অনেক সময় অনেক টিচাররা কি করে, এখানে ওই আমাদের লাস্টের টার্মটাকে টি এন ধরে সেখানে আমাকে ওই এন এর ভ্যালুটা বের করে আলটিমেটলি কটা পদ আছে তার উপরে বেস করে ওই মাঝখানে পদটা বের করার চেষ্টা করে। তো সেটা না করে বরঞ্চ দেখো এখানে তোমার 147 আর এখানে 3, এই দুটোকে যোগ করে দাও, 147 আর ওদিকে 3টাকে যোগ করে দাও, তাহলে দেখবে ওই তাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে, তাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে মাঝখানের সংখ্যাটা, এবং সেটা কত হচ্ছে 75। এবং সেটাই দেখো এখানে অপশন সি রয়েছে, option B is the right answer, option B is the right answer. Next কোয়েশ্চেনে আসি। দেখো এখানে কি হচ্ছে, এটা রমেনের হবে, হ্যাঁ এটা রমেনের হবে। রমেনের কাছে কিছু মুরগি এবং ছাগল রয়েছে, মোট মাথার সংখ্যা তোমার 8, মোট পায়ের সংখ্যা 234, তাহলে রমেনের কাছে কয়টি ছাগল রয়েছে? কিভাবে করা যেতে পারে? দুটো ভাবে। দেখো তুমি যদি ভাবো যে মুরগি হচ্ছে আমার হেন আর ছাগল হচ্ছে জি, তাহলে আমরা বলবো এইচ প্লাস জি হচ্ছে আমার কত, এটা 81 হবে, হ্যাঁ এটা 81 আছে, 81, এটা 1 আছে নট দাঁড়িয়ে, হ্যাঁ 81। তাহলে এইচ প্লাস জি হচ্ছে আমার 81, তাহলে মোট পায়ের সংখ্যা মানে কি, মুরগি পায়ের সংখ্যা কত দুটো, তাহলে দুটো এইচ প্লাস ছাগলের পায়ের সংখ্যা কত 4 জি is equal কত হলো 234, 234। তাহলে এখান থেকে এইচ প্লাস 2 জি কত হবে 117, 2 দিয়ে কেটে দেবে। এই দুটো ইকুয়েশনকে যদি সলভ করে দাও তাহলে তোমার এইচ এবং জি দুটো আলাদা আলাদা করে বেরিয়ে যাবে। এবার তুমি যেভাবে ইচ্ছে অ্যান্সার করতে পারো। এটা একটা প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে অপশন টেস্ট করে নেওয়া। ধরো এখানে তোমার 24টা কি আছে, ছাগল আছে, তাহলে এখানে গোট নিয়ে নাও আর এখানে তুমি হেন নিয়ে নাও। 24টা ছাগলের পা সংখ্যা কত হবে 96, 4 4 করে। আর এখানে আমার মুরগির সংখ্যা কত হবে, টোটাল হচ্ছে 81, 81 মাইনাস 24 করে দাও, কত হবে 24 3 72 মানে 48 আর 9 8 9 17, 57। তাহলে 57 ইন্টু কত হবে এখানে, ছাগল হচ্ছে 4টে করে, 57 ইন্টু 4 হচ্ছে বেসিক্যালি কত বলো, সরি মুরগি তো 57 ইন্টু 2, 57 ইন্টু 2, 57 ইন্টু 2 করলে কত হবে 114। এবার এই দুটোকে যোগ করে দেখো কত হচ্ছে, 6 4 10 মানে বেসিক্যালি তোমার 210 হচ্ছে। তো এটা তো আমার অ্যান্সার মিলছে না, মানে 234টা তো পাওয়া দরকার ছিল, তাহলে এটা মিলছে না। আমি পরের অপশনটা নিয়ে নিচ্ছি, পরের অপশন বি নিচ্ছি। এখানে আমার 36টা মানে ছাগল রয়েছে, তাহলে আমার 36টা ছাগল মানে কি 4টে করে 5 যদি হয়, 36 ইন্টু 4 কত হবে তোমার বেসিক্যালি 144, তাই না? 36 দুগুণে 72 আর 72 দুই 144, 144। আর ওইদিকে আমার মুরগির সংখ্যা কত হবে 81 মাইনাস 36, তো সেটা কত হলো 14 আর একে 15, 15 আর ওদিকে 30, 45, 45 গুণিত তোমার এখানে কত আসবে 2 করে, 2 আছে, তাহলে 45 2 করে কত হবে 90, তাহলে 90টা মুরগির পা আর এখানে 144টা ছাগলের পা, টোটালকে যোগ করে কত হবে 234। এবং দেখো এটা কিন্তু মিলে গেছে, মিলে গেছে। তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল option B 36 is the right answer. যেভাবে তোমার সুবিধা মনে হবে সেইভাবে করবে। নেক্সট কোয়েশ্চেনে আসি। এখানে বলা হয়েছে যে 1 less than equal to x less than equal to 3 এবং 2 less than equal to y less than equal to 4 হলে x by y এর বৃহত্তম মান কত হবে, x by y এর বৃহত্তম মান কত হবে। তাহলে এখানে দেখো এটা একটা ফ্র্যাকশন বা ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশের বৃহত্তম মান কি হয়, যে লবের ম্যাক্সিমাম নাম্বারটা নিতে হবে, ম্যাক্সিমাম ভ্যালু, আর হরের মিনিমাম ভ্যালু নিতে হবে। এই তো হচ্ছে আমাদের। তাহলে কি আমার ফ্র্যাকশন x by ওয়াইটা কি হবে, ম্যাক্সিমাম আসবে ওভারঅল। তাই যদি হয় তাহলে x এর ম্যাক্সিমাম ভ্যালু কত, x দেখো এখানে কি আছে 3 less than equal to x, মানে কি x এর ভ্যালুটা ম্যাক্সিমাম তোমার কি হতে পারে 3 হতে পারে, আর এখানে y এর মিনিমাম ভ্যালু কত হতে পারে 2 হতে পারে, y এর মিনিমাম ভ্যালু কত হবে 2 হতে পারে। তাহলে এখানে আমার অ্যাকচুয়ালি ভ্যালুটা কত হবে 3/2 is the right answer, 3/2 that is option C. 3/4 কিন্তু হবে না, হ্যাঁ y এর মিনিমাম ভ্যালু লাগবে, y এর ম্যাক্সিমাম ভ্যালু তো হবে না, তাহলে 3/2 হয়ে গেল আমাদের আনসার। নেক্সট কোয়েশ্চেনে আসো, একটি তারকে বেঁকিয়ে 56 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে পরিণত করা হয়েছে। ধরো একটা ধরো নাও একটা বৃত্ত রয়েছে, এই বৃত্তটার রেডিয়াস বা ব্যাসার্ধ কত হচ্ছে 56। এবার এটা কি হচ্ছে বেঁকিয়ে বর্গক্ষেত্রের আকারে বানানো হয়েছে। তাহলে একটা কাজ করো, এই বৃত্তের যে পরিধি, এই বৃত্তের যে পরিধি সেটা তো কি হচ্ছে 2 পাই আর, এবং সেটা কত হবে 2 গুণিত 22-এর 7 গুণিত আর মানে হচ্ছে তোমার 56, 7 দিয়ে কেটে দাও 8, 8 2 16, 22-এ কত হবে 16 দিয়ে 32-এ 2 হাতে হলো 3, 16 দিয়ে 32 আর 3 35, 352 সেন্টিমিটার। আর এই বৃত্তের পরিধি মানেটাই হচ্ছে কিন্তু তোমার ওই বর্গক্ষেত্রের পরিসীমা, তাই না?
এক একটা বাহু যদি আমি এ ধরে নিই তাহলে 4a is equal to কত হলো? 352। এ দিয়ে কত হবে? এ দেখবে 88 আসবে। তাহলে আমার এক একটা বাহু কত হচ্ছে? 88, তার ক্ষেত্রফল কত হবে? 88 স্কোয়ার। 88 স্কোয়ার হয় আমার 7744। নর্মালি গুণ করে দেখবেন আর কোনো অসুবিধা হবে না। অ্যান্সার করবে option A 7744, that is 7744 বর্গ সেন্টিমিটার। ওকে, নেক্সট কোয়েশ্চেনে আসো। পিটার একটি দূরত্বের 2/3 4 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং বাকি অংশ 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে মোট 1 ঘন্টা 24 মিনিটে পৌঁছায়। তাহলে স্থানটির দূরত্ব কত? স্থানটির দূরত্ব ধরো নাও ডি কিলোমিটার, তাহলে এটা মোটামুটি একটা আইডিয়া করে নাও। 2/3 মানে কি? 2/3 ডি বাই তোমার স্পিড কত? 4 কিলোমিটার প্লাস 1/3, 1/3 কেন? এটা যদি 2/3 হয় তাহলে এটা তো 1/3 হবে, 1/3 ডি, এটাকে আরো অনেকভাবে করা যায় কিন্তু, বাই 5 is equal কত হবে? 1 ঘন্টা 24 মিনিট। 1 ঘন্টা 24 মিনিট মানে কত? 1 ঘন্টা 24 বাই 60, 12 দিয়ে কাটো 2, 12 দিয়ে কাটো 5, 5 একে 5 2 7-এর 5। ক্যালকুলেশন করো, ডি বাই কত হবে? D by 6 plus D by 5 3 15 is equal to 7 by 5। Calculation করতে হবে 30, 5d plus 2d is equal to 7 by 5। 5 দিকে দাও 6, আর এখানে 7 সাথে ক্যান্সেল, তো ডি is equal to কত হবে? 6 কিলোমিটার। দেখবে নিজের মতো করে ক্যালকুলেশন করবে, ডি is equal to কত হবে? 6 কিলোমিটার, এবং এটাই হবে আমাদের answer. Option C is the right answer, option C is the right answer. প্রত্যেককে বলছি রেগুলার ক্লাসগুলোকে অ্যাটেন্ড করবে, তাহলে দেখবে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট কোয়েশ্চেনে আসো, 9 by 4 to the power x into 8 to the power 8 by 27 to the power x minus 1 is equal to 8 by 3 হলে, এটা 8 by 3 নয়, এটা অ্যাকচুয়ালি হবে 2 by 3, হ্যাঁ 2 by 3 হলে তাহলে x এর ভ্যালু কত হবে? তো বেসিক্যালি 9 বাই 4 কে লেখো তুমি 3 বাই 2 এর whole to the power square, তার পাওয়ার x আছে তো ওখানে পাওয়ারটাকে গুণ করে দাও, ইন্টু 8 বাই 27 কে লেখো তুমি 2 বাই 3 এর x to the power minus 1 is equal to 2 by 3। এবার এখানে একটু ভালো করে দেখো, এখানে এই 3 বাই 2টাকে 2 বাই 3 বানাতে হবে, তো সেটা কি করবো? 2 by 3 to the power minus 2x আছে into 2 by 3 to the power x minus 1 is equal to 2 by 3 to the power 1। দেখো এখানে পাওয়ারগুলো কি হবে? যোগ হয়ে যাবে না, কারণ কি 2 বাই 3 2 বাই 3 রয়েছে, তাহলে 2 by 3 to the power minus 2x plus x minus 1 is equal to কত হয়? 2 by 3 to the power 1, তাই তো? আচ্ছা এইবার আচ্ছা এখানে একটা ভুল হয়েছে, ছোট্ট একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এইরকম, ভুলটা একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এইরকম, এখানে 2 টু the পাওয়ার 3, এখানে 8 বাই 27 রয়েছে না, তা 2 টু the পাওয়ার 3 এর হোল কিউব হবে তো, তা 3 কিউব হবে তো, তা 3x minus 3 আসবে, তো 3x minus 3 হলে 3x minus 3 করে দাও, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে 3x থেকে 2x বাদ, x এখানে 2 বাই 3 2 বাই 3 ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাহলে আলটিমেটলি লিখতে পারি আমরা x minus 3 is equal to 1, তা x is equal to কত হবে? 4। X is equal to কত হবে? 4। Option A is the right answer, option A is the right answer.
নেক্সট, একটি জিনিসের ধার্য মূল্যের উপর 10% ছাড় দিলে 20% লাভ হয়। তাহলে ধার্য মূল্যটাকে ধরে নাও তুমি 100 টাকা, তাহলে 10% ছাড় মানে কত হবে? 90 টাকা। 90 মানে কত হলো? 120 টাকা লাভ, মানে সরি লাভ যদি তোমার কস্ট প্রাইসটাকে তুমি ধরে নাও 100 টাকা, তাহলে আমার লাভ সমেত কত দাম হলো? 120 টাকা। কি চেয়েছে? ছাড়ের পরিমাণ 20% করলে, তাহলে এখানে ছাড়ের পরিমাণ 20% করলে কত হবে? 80। 80 সমান কত হবে দেখো তো, 0 0 কেটে গেল, বেসিক্যালি 3 দিয়ে কাটো 3, 3 দিয়ে কাটো 40, তাহলে 3 সমান 40, ঠিক আছে? 3 সমান 40 যদি হয় 8 সমান কত হবে? হ্যাঁ, তাহলে 40/3 ইন্টু 8, তাহলে কত হবে? 4 8 32, তাহলে 320/3, 3 10 30, 2 আর 0, 3 6 18, 0.66 চলতে থাকবে, ঠিক আছে? এইরকম। তাহলে 106.66। এখানে লাভ কত হচ্ছে? তোমার কস্ট প্রাইস কত হচ্ছে? 100 টাকা বাদ দিয়ে দাও, তাহলে 6.66 বা বেসিক্যালি এটাকে বলা যায় 6.23% লাভ। এবং সেটা আছে দেখো অপশন এ তে, সেটা দেখো অপশন সি কিসে রয়েছে? অপশন এ তে রয়েছে। আমরা প্রত্যেককে বলছি যে ক্লাসগুলো নিয়মিত করলেই দেখবে আস্তে আস্তে বুঝতে পারছো। একটু ধৈর্য ধরে ক্লাস করতে হবে, একদিনে হবে না, বাট একদিন ডেফিনেটলি হবে। আর যদি ক্লাসগুলো ভালো লাগে লাইক শেয়ার কিন্তু অবশ্যই করতে থাকো, লাইক এবং শেয়ার অবশ্যই অবশ্যই করতে থাকো। নেক্সট, 15 কিলোমিটার দূরে গন্তব্যস্থলে পৌঁছাতে এক ব্যক্তি 3 ঘন্টা সময় লাগে। যদি প্রথমে কিছুটা পথ 3 কিলোমিটার ঘন্টা গতিতে পায়ে হেঁটে যায় এবং অবশিষ্ট পথ যদি 9 কিলোমিটার ঘন্টা গতিতে সাইকেলে গমন করে, তাহলে কতটা পথ পায়ে হেঁটে গেছিল? এটাকে আমরা অ্যালিগেশন অ্যাপ্লাই করে দেবো। টোটাল ডিস্টেন্স কত? 15 কিলোমিটার। তার সময় কত লেগেছে? 3 ঘন্টা। তাহলে তার অ্যাকচুয়ালি স্পিড কত নিয়েছে? স্পিড is equal কত হলো? 15/3, that is equal to 5 ঘন্টা, মানে basically kilometre per hour, 5 kilometre per hour. তাহলে এখানে আমার মিন ভ্যালু কত? 5। আর ওদিকে একটা নিয়েছে 3 ঘন্টা, আর একটা নিয়েছে তোমার 9 ঘন্টা, 9 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার এখানে আমি অ্যালিগেশন ফেলে দিলে দেখো তোমার এখানে 4:2 বা 2:1 অনুপাতে আসে। এবার বলেছে তাহলে সাইকেল কতটা গমন করেছে? তো সাইকেল মানে বেসিক্যালি দেখো তোমার এখানে বেসিক্যালি 3 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যেটা যাচ্ছে, তাহলে এখানে কত? মানে 2 এর ইউনিটটা কত, তাই না? তাহলে টোটালটা এখানে তোমার টোটাল কত হলো? 3 ইউনিট। তাহলে এই 3 ইউনিট মানে হচ্ছে ওখানকার 15 কিলোমিটার। তাহলে এখানে আমাকে আলটিমেটলি 2 সমান বের করতে হবে। 2 সমান কত হবে? 10 কিলোমিটার। সুন্দর করে আমরা অ্যান্সারটা করে নিতে পারবো। 3 সমান 15, 2 সমান কত? 3-এর সঙ্গে 15 রিলেশন কত? 5 গুণ। তাহলে এখানে 5 গুণ করে দাও, তাহলে হয়ে গেল আমার 10 কিলোমিটার। বোঝা গেল? তাহলে পায়ে হেঁটে বা ওয়াকিংটা কত যাচ্ছে? 10 কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেনে আসবো। একটি কাজ এ ও বি একত্রে 10 দিনে করে, তাহলে এ আর বি করছে কত? 1/10 অংশ। বি আর সি কি করছে কত? 1/15 অংশ। সি এবং এ হচ্ছে কত? 1/20 অংশ। এবার এখানে যদি তারা একসঙ্গে কাজ করে তাহলে 2 of A plus B plus C করছে, যোগ করে দাও, সিম্পল ভাবে করো, এলসিএম মেথডেও করতে পারো, এইভাবেও করতে পারো। 60 6 4 3, 6 4 10 3 13/60 দিনে, ঠিক? তাহলে 6 দিয়ে 10, 6 দিয়ে 4 আর 6 দিয়ে 3, হ্যাঁ 6 4 10 3 13, 13 বাই 60। তাহলে A plus B plus C কত দিনে করবে বা কত অংশ করবে? 13 বাই 120 অংশ। এবার বলছে এ কত দিনে করবে, তাহলে এ মানে কি বি প্লাস সি জায়গা বাদ দিতে হবে, বি প্লাস সি কত আছে 1/15, তাহলে 13 বাই 120 মাইনাস 1/15, 120 LCM করে দাও, তাহলে এখানে 13 মাইনাস 8 কত হবে 5-এর 120 মানে হয়ে গেল 1/24, 1/24 মানে কত হলো 24 দিনের কাজটি কমপ্লিট করে দেবে। অ্যান্সার করে দেওয়া option B is the right answer, option B is the right answer. একটি জলপূর্ণ পাত্রের ওজন 40 কেজি, একটি জলপূর্ণ that is তোমার ওই বেসিক্যালি ওয়াটার রয়েছে প্লাস ব্যাগ রয়েছে, সেটা কত আছে 40 কেজি। অর্ধ জলপূর্ণ পাত্র মানে কি, অর্ধ জল মানে অর্ধ জল রয়েছে, তাহলে হাফ ওয়াটার রয়েছে প্লাস ব্যাগটা তো থাকছে, সেটা কত আছে 30 কেজি। ডিফারেন্সটা আমরা দেখে নেবো, ডিফারেন্স করলে দেখো ব্যাগ ব্যাগ ক্যান্সেল, এখানে 10 এসে যাচ্ছে, আর এখানে হাফ ডাব্লিউ is equal কত হলো 10, তাহলে ডাব্লিউ কত হবে 20, মানে জল আছে আমার 20 কেজি, তাহলে খালি পাত্রের ওজন কত হবে? তাহলে এখান থেকে আমরা জলটাকে বাদ দিয়ে দেবো, তাহলে ব্যাগের হিসাব বেরিয়ে যাবে 40 মাইনাস 20 that is equal to 20 KG. Option কি হবে? B is the right answer, option B is the right answer. বারবার বলছি এই কোশ্চেনগুলো যত প্র্যাকটিস করবে তত বেশি মজা পাবে। নেক্সট কোয়েশ্চেন, তারকা চিহ্নিত স্থানের মান কত হলে 11 দ্বারা বিভাজ্য যাবে? সিম্পলি কি করবো, অড ভ্যালুগুলো, অড পজিশনের ভ্যালুগুলো এবং ইভেন পজিশনের ভ্যালুগুলো যোগফলকে কি হবে 0 বা 11 দ্বারা বিভাজ্য হতে হবে। 11 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি, যে অড পজিশনের ভ্যালু বা সাম ডিজিট এবং ইভেন পজিশনের সাম ডিজিট, এই যে দুজনের ডিফারেন্স 0 বা 11 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এখানে দেখো, তাহলে 9 প্লাস 4 প্লাস 6 প্লাস 2 আর মাইনাস ওইদিকে 3 প্লাস এক্স, এক্স মানে স্টারটা, প্লাস 5, তাহলে কত হবে দেখো 3 প্লাসে 8 মাইনাস 8 প্লাস মাইনাস এক্স আসছে, আর এইখানে তোমার 9 4 13 6 19 2 21, তাহলে 21 মাইনাস 8 করলে কত হবে না, 21 থেকে 8 বাদ দিলে কত হবে বলো, 21 থেকে 8 বাদ, হ্যাঁ তাহলে 13, তা 13 মাইনাস এক্স, এবার 13 থেকে এক্স বাদ দিতে হবে, তো এক্স এর ভ্যালু কত হতে হবে যাতে কিনা তোমার এই টোটাল সংখ্যাটা 11 দ্বারা ভাগ যায়, এক্স এর ভ্যালু 2 হতে হবে, 13 মাইনাস 2 করলে দেখবে তোমার কি হচ্ছে 11 এসে গেছে এবং সেটা 11 দ্বারা ভাগ যায়। তাহলে ওই স্টারের জায়গায় আমাকে 2 নিয়ে নিতে হবে, স্টারের জায়গায় আমাকে কি হবে 2 নিতে হবে, তবে কি আলটিমেটলি এটা 11 দ্বারা ভাগ যাবে। নেক্সট, 10% ছাড় দিয়ে একটি কম্পিউটার 3600 টাকায় বিক্রয় করা হয়েছে, যদি 15% ছাড়ে বিক্রয় হতো তাহলে বিক্রয় মূল্য কত হতো?
দেখো 10% ছাড়, তাহলে কস্ট প্রাইস মানে এমআরপি কে ধরে নাও, ছাড় কিসের উপরে হয়? এমআরপি কস্ট প্রাইস, এমআরপি কত হলো 100 টাকা, তাহলে 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাহলে 10 টাকা ডিসকাউন্ট, তাহলে সেলিং প্রাইস কত এসে দাঁড়াচ্ছে 90 টাকা, তাহলে এই 90 সমান কত হচ্ছে 3600 টাকা, তাহলে আমার 100 বা এমআরপিটা কত হচ্ছে অ্যাকচুয়ালি 4000 টাকা, তাই না? এখানে আমার 4 গুণ হচ্ছে, তাহলে এখানেও আমি 4 গুণ করে দেবো, সো বেসিক্যালি 440 গুণ করে দেবো, তাই না? 40 গুণ করে দেবো, তাহলে 4000 টাকা কি হলো এমআরপি হয়ে গেল। এবার বলছে 15% ছাড় দিলে, তাহলে 4000-এ 15% কত হবে? 4 15 60 মানে 600 টাকা ছাড়, তাহলে আলটিমেটলি দাম কত এসে দাঁড়াচ্ছে 3400 টাকা, তাহলে 3400 টাকা, that is option D is the answer, that is option D is the right answer. Next, এক টনের কত শতাংশ 1 কুইন্টাল 125 গ্রাম? এক টন সরি 1 কুইন্টাল 25 গ্রাম, তাই তো? এক টন মানে আমরা জানি 100 কেজি, সরি এক টন মানে হচ্ছে আমরা জানি সেটা কত 10 কুইন্টাল, আর এখানে 1 কুইন্টাল তো রয়েছে, তাহলে 1.25 বাই 10 ইন্টু 100%, 10 দিয়ে কেটে দাও, 10 is equal কত হলো 12.5%, 12.5 মানে কত হলো 12.5%। অ্যান্সার করে আসো option C is the right answer. আমরা কি জানবো এক টন is equal to কি হচ্ছে 10 কুইন্টাল, আবার 1 কুইন্টাল মানে আমরা এটাও জেনে রাখি সেটা হচ্ছে 100 কেজি। নেক্সট, এই তিনটে ভগ্নাংশ রয়েছে সেগুলোকে মানের অধক্রমে সাজাতে হবে। ফুড এসআই এই টাইপের কোশ্চেন কিন্তু এসেছিল, হ্যাঁ। তাহলে এখানে কি করবো, 3-এর 5, 7-এর 10 আর 2-এর 15, আমরা কি করবো উপরে একটা করে শূন্য নিয়ে নেবো, নিচে নেবো না উপরে নেবো। এবার আমি ভাগ করে দেবো, এখানে 30কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 6, 70কে 10 দিয়ে ভাগ করলে কত হয় 7, এবং 20কে 15 দিয়ে ভাগ করলে কত হয় 1 পয়েন্ট সামথিং আছে, ঠিক তো? তাহলে এখানে বেসিক্যালি মানের অধক্রম মানে কি বড় বড় থেকে ছোট, উদক্রম মানে কি, উদক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, অধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট, হ্যাঁ বড় থেকে ছোট, ডিসেন্ডিং অর্ডার। তাহলে বড় কোনটা হবে 7/10, তাহলে 7/10 আসবে, তারপরে আসবে তোমার 3/5, তারপরে আসবে তোমার 2/15। এই তো হচ্ছে আমাদের অ্যারেঞ্জমেন্ট বা অর্ডারটা। অ্যান্সার করে আসো অপশন সি, আনসার করে আসো অপশন সি। বারবার বলছি এই টাইপের কোশ্চেন যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি মজা পাবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস গুলো করতে থাকো। আর আমাদের সিআরপি একাডেমির পেইড ব্যাচ কোর্সে যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে 9647553612, এই নাম্বারে অফিসিয়াল টাইমে কল করে নিতে পারো বা একটা হোয়াটসঅ্যাপ পিং করে রেখে দিতে পারো। আমরা পরবর্তীকালে একটা তোমাদের রিপ্লাই করে দেবো। CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যারা যারা জয়েন করেন তারা অবশ্যই কিন্তু জয়েন করে নেবে, এবং সেখানে কমেন্ট সেকশনে তোমরা আমাকে বলবে যে আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো এবং আজকের 15-তে তোমরা কে কত পেয়েছো। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও, এবং আমাদের CRP একাডেমির যে মানে নতুন যদি এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও এবং সাথে বেল আইকনটাকে প্রেস করে নিও। আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং এর মেন্টার। তোমাদেরকে আবার একবার মনে করিয়ে দিই যে বেসিক্যালি আমার এই সপ্তাহটা একটু প্রবলেম থাকার জন্য আমি কিন্তু কি করছি, 30টা বদলে 15টা করে কোশ্চেন দিচ্ছি, বাট আগামী দিনে আবার সেই নতুন সপ্তাহ থেকে আমরা কিন্তু 30টা করে কোশ্চেনই দিতে থাকবো, ঠিক আছে? তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, অল the best. আর বারবার করে বলছি, শুধুমাত্র এই আধ ঘন্টা প্র্যাকটিস করলে হবে না, সাথে অবশ্যই তোমাদের কিন্তু পুরোনো যে ক্লাসগুলো তোমাদেরকে বলে দিয়েছিলাম পুরোনো ক্লাসগুলোকে একটু রিপিটেড ভাবে ট্রাই করবে, একটু ভালো করে প্র্যাকটিস করো, দেখবে ওখান থেকে অনেক কিছু জিনিস শিখে যাচ্ছ, ঠিক আছে? All the best, thank you so much, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।